আমার ভাইরা এবার আসেন আজকের তেলাওয়াতকৃত আয়াত, যেটা আমার আলোচনার সাবজেক্ট জিকির। কি বললাম? জোরে বলেন। আল্লাহর জিকির এবং তার তাৎপর্য। সারা পৃথিবীতে এখন যত ভেজাল, সমস্যা আর ঝামেলা এই জিকির নিয়ে। আপনাদের চট্টগ্রাম বিভাগে এটা বেশি, এই জন্য আমি সাবজেক্টটা নিলাম। যত সমস্যা ভেজাল দেখবেন জিকির নিয়ে। যে কোনো বাবার দরবারে যাবেন, কি দেবে? জোরে বলেন। আর পীরের দরবারে যাবেন, জিকির দিয়ে দেবে। চরমোনাই যান, আটরশি যান, ফুরফুরায় যান, দেওয়ানবাগে যান, রাজার বাগে যান, সুরেশ্বরে যান, যেখানে যাবেন আগে দেবে কি? জোরে বলেন। এখন জিকির কাকে বলে? আসলে জিকির কোরআন হাদিসে আছে কিনা এটা জানা দরকার। সেদিন চাঁপাই নবাবগঞ্জে গিয়েছিলাম, শুনলাম জিকির করতে করতে গাছে উঠে বসে আছে। জিজ্ঞাসা করলাম গাছে কেন? বলছে হুজুর জিকিরের ফয়েজে উঠেছে। ওরে শয়তানি, জিকিরের ফয়েজে তুমি গাছে ওঠো, মান্দার গাছ খুঁজে পাও না। মান্দার গাছে ওঠো দেখি কেমন জিকিরের ফয়েজ। কথা বলেন। কুষ্টিয়ার লালন শাহর মাজারে জিকির হয় নারী আর পুরুষ, রাত এগারোটার পরে সব এক জায়গায়। বিভিন্ন পীরের দরবারে শুধু জিকির, কোনো কিছু নেই তাছাড়া। বলে পানির নিচে বাতি জ্বলে, ঝড় বাতাসেও নেবে না, এ বাবার মরিদ হলে জিকির ছাড়া আর কিছু লাগে না। আসলে যে জিকির, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। জিকির কোরআন হাদিসে আল্লাহ কি অর্থে ব্যবহার করেছেন আজকে জানতে হবে আমাদের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের আলোচনার বিষয় কি? জোরে বলুন। জবান ছেড়ে তেলাওয়াত করে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সাদ্দাকতা ইয়া রব্বানা। সূরা বাকারা দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের একশো বাহান্ন নাম্বার আয়াত। একটা মাত্র আয়াত আমি তেলাওয়াত করেছি। আমার যতটুকু জ্ঞান আছে কোরআন হাদিসের উপর আর বাস্তবতার উপরে, আমি যদি কিয়ামত পর্যন্ত আয়াত পাই আর আজকের আলোচনার আয়াত নিয়ে যদি শুরু করি কিয়ামত হয়ে যাবে, শেষ হবে না। এত কথা আল্লাহর ভেতরে দিয়েছেন। আল্লাহ পাক বলেন ফা, এটা ফায়ে বায়ানিয়া ফায়ে আস, উযকুরনি, আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
চমৎকার শব্দ আল্লাহ দিয়েছেন, আমাকে যদি স্মরণ করো আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। অশকুরুলি, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, নাফরমানি করো না। শব্দ আল্লাহ চারটা দিয়েছেন, কয়টা? ধরে বলেন। আমাকে স্মরণ করো, আমি স্মরণ করব, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নাফরমানি করবা না। চারটা শব্দ বোঝা হয়ে গেছে।